বাবা, ও বাবা, বাবা, আমরা তিন বন্ধু কিভাবে সুস্থ হব সে উপায় বলে দেন বাবা।
এই শালা, ভালো করে বল।
তোর এত বড় সাহস,
চুপ করে বাস।
দাঁতের মারি পোড়ায় আওড়াই দিস.
বাবা, আমি চোখে দেখতে চাই।
ওদিকে না, এদিকে এদিকে।
আর তুই কি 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 হয়েছে? ভালো করে বল।
বাবা, ও তো কথা বলতে পারে না।
ও তাও তো ঠিক। এই তুই কি চাস? এই এই তুই কি চাস? তুই কি চাস?
কি কি
কি তুই কি চাস?
কি
তুই কি চাস?
শালা, বাবা জিজ্ঞেস করছে তুই কি চাস?
কি?
বাবা জিজ্ঞেস করছে তুই কি চাস?
বাবা, আমি বউ চাই।
বাবা, ওর সাথে কথা বলে কোনো লাভ নেই। ওর কাছে যদি আপনি একটা কোটি টাকার বান্ডিলও দেন তাও ওই বই চাবে। ওর সারা ভালো আপনি আমাদের তিনজনে ঠিক করে দেন।
তোরা কি পারবি?
কি বলেন বাবা, একটা এমনি তো দেন।
আবে শালা, আমি উপায়ের কথা বলছি। এক কাজ কর, সোজা নাক বরাবর যাবি, পাহাড়, খাল, বিল, নদী, নালা পেরিয়ে পাবি এক জঙ্গল। ওই জঙ্গলে মিলবে তোদের মঙ্গল। কিন্তু সাবধান, ওই জঙ্গলে মানুষ খেকো আদিবাসী বাস করে। ওদের চোখ ফাঁকি দিয়ে তোদের একটা জিনিস নিয়ে আসতে হবে।
এই শালা, চুপ থাক।
তা তোদের উপকারই করবো না।
না বাবা, ক্ষমা করুন বাবা, কি জিনিস সেটা একটু বলুন বাবা।
তোদের ওই আদিবাসীদের সর্দারের বিচি কেটে নিয়ে আসতে হবে।
তাহলে আমরা এখনই রওনা দিচ্ছি।
কিন্তু মনে রাখিস, ওই জঙ্গলে কিন্তু পদে পদে বিপদ, যে যায় আর ঘুরে আসে না।
এ কোন শালের এত জোরে কথা বলছে, আস্তে কথা বলা যায় না? ওই দেখ, শালার দোকানে বসে আছে।
এই শালা,
ওঠ ওঠ।
হ্যাঁ,
Show me what to do. Africana, Africana.
কি অন্ধকার জঙ্গল রে।
শালা, এখন বিকাল 3টা বাজে।
তুই চুপ থাক।
এই শালা, এই তাড়াতাড়ি হাক, বাড়িতে এগিয়ে আসতে কি হয়? কি কি জীবন?
কান হারিয়ে গেছে।
এই তুই কথা বলতে পারিস?
তুই এখন শুনতে পারিস?
শালার কানা হাঁক দিয়ে বসে হারিয়ে গেল। ওর খুঁজতে হবে, নাহলে ওর গার্লফ্রেন্ডের কাছে কি জবাব দেবো? চল। শালার কানা গেল কনে? হ্যাঁ, এই শোন, তুই ওদিক যাবি, আমি এদিক যাবো। ও দেখতে পারলে আমার ডাক দিবি। হ্যাঁ, তুই ডাকবে কিভাবে? তুই তো তোর তো কথাই বের হয় না।
কানে বোম মারলে শুনতে পারে না, আবার আমি ডাকলে শুনতে পারবে।
কিরে, তুই কথা বললি কিভাবে?
তুই যেভাবে শুনতে পারলি।
বেশি বল পাকনো না করি কানারে খোঁজ, যা যা যা।
আরে কানা, তুই কোন ছিলি?
এই!
আরে।
সালা, হ্যাঁ, এ কানা, এ ভয়রা, এ আমি কথা বলতে পারছি, এ আমি কথা বলতে পারছি।
আরে আমি তো সব শুনতে পাচ্ছি।
এ বন্ধু, আমি সব দেখতে পাচ্ছি।
এই উঠাই, ধর এদেরকে।
এই ওঠ।